তুমি কি পুরে যেতে রাজি হ্যাঁ গুড লাক ভাই তুমি আমার থেকে সাহসী এটা দারুণ হতে চলেছে

তাড়াতাড়ি দশটার মধ্যে মাত্র দুটো হয়েছে যায় আগুন লেগে গেছে হ্যাঁ সত্যি আগুন লেগেছে নল্যান্ড ফার এক্সটিংগুশন নিয়ে সব তাড়াতাড়ি করো বাড়িটা এক্ষুনি ভেঁকে পড়বে এই তো খুব ভালো টাকাতে আগুন লেগে গেছে ও মাই গড টাকাগুলো কুড়ে যাচ্ছে ও তুমি করে ভেবেছো ওর পায়ে আগুন জলছে নে ভাও আমার দম বন্ধ হয়ে যাচ্ছিলো তুমি এই বিল্ডিং থেকে আড়াই লাখ টলার বের করতে পেরেছো চলো পরের ড্রেট চাপে যায়

জিবী আগুন এত কেন ভালোবাসে এই ডেথ চ্যাপটা খুবই সহজ এই প্ল্যাটফর্ম থেকে তিনটে টাকা ভর্তি ব্যাগ ঝুলছে প্রত্যেকটা ব্যাগ বলে দেবে পরের কত টাকার জন্য তুমি কম্পিট করবে আর যত টাকার পরিমাণ বাড়বে সেগুলোর দূরত্ব প্ল্যাটফর্ম থেকে আরো বাড়বে তোমাকে এই তিনটে ব্যাগের মধ্যে একটাকে বেছে নিতে হবে আর প্ল্যাটফর্ম থেকে লাফিয়ে ধরতে হবে তুমি যদি ধরতে পারো ওটাই তোমার নতুন প্রাইসফুল হবে ওটা কতটা দূরে আছে দেখো ও মাই গড ডিসটেন্সটা কিন্তু অনেকখানি চিন্তা করো না তুমি মিস করলে আগুনে ভরা জলের মধ্যে পড়ে যাবে আমার পাগুলো দেখতে ছোট হতে পারে কিন্তু এতে প্রচুর পাওয়ার আছে ঠিক আছে তুমি তাহলে কোন ব্যাগটা চুজ করবে তুমি কি তাহলে সহজটাই নেবে যা তোমার প্রাইস কমিয়ে করে দেবে এক লাখ এটা করব না এটা খুব ইজি হবে ভাই ঠিক আছে আরে ভাই এটা তোমার নতুন প্রাইস তুমি কি তাহলে আড়াই লাখ ডলার চাইবে নাকি দশ ফুট লাফানোর রিস্ক নেবে তিন লাখ ডলারের জন্য আমি রিস্কটা নেব ঠিক আছে এখন শুধু তাহলে তিন লাখটাই বেঁচে আছে আর তাই ঠিক আছে চলো দেখা যাক আর সাথে আগুনের সাথে কাচির হাত থেকে তোমাকে বাঁচতে হবে ঠিক আছে এতটা রিস্ক নেওয়া কি উচিত হলো প্রাইস পুলে পঞ্চাশ হাজার ডলার যোগ করার জন্য এবার কিন্তু তুমি আমাকে কনফিউজ করে দিচ্ছ আমি তোমার লাভ দেওয়াটা দেখতে চাই দেখাও আমায় দেখাচ্ছি

Oh, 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 yes. 3 লাখ ডলার দেখা যাক কোন করতে পারে কিনা পরের পাঁচটা ডেথ ট্র্যাপ ও তুমি পারবে এই তো সবে শুরু এরিক এখন জ্বলন্ত লেকের বাধা পার করে অনেকটাই এক্সাইটেড এবার দেখা যাক কতটা এক্সাইটেড হয় ও পরের ডেথ ট্র্যাপ দেখে চোখের কাপড়টা খুলে ফেলল তোমার পিছনে গত ট্রাপে জিতে নেওয়া তোমার তিন লাখ ডলার রয়েছে কি মনে হয় তিন নম্বর ট্র্যাপটা কি হতে পারে উপর থেকে হয়তো আগুনে ফেলে দেবে খুব একটা ভুল ভাবনি তাহলে কি করবে ট্র্যাপটাকে দেখাও ও আচ্ছা তিন নম্বর ডেথ ট্র্যাপে আমরা তোমাকে শুট করব এই বিশাল মানব প্রমাণ ক্যানন দিয়ে আর যদি তুমি ল্যান্ড করো ওই ইয়েলো রিং এর মধ্যে তাহলে তুমি তোমার জিতে নেওয়া 3 লাখ ডলার নিয়ে এগিয়ে যাবে কিন্তু যদি তুমি ওই আগুনের রিং এর মধ্যে পড়ো আমি তোমার প্রাইস বলে আরো পঞ্চাশ হাজার ডলার অ্যাড করে দেব এটা দারুণ হতে চলেছে আমি স্টান্ট করি আমি এইসব পাগলামোর সাথে অভ্যস্ত কিন্তু যদি দুটো রিঙ্গি তুমি মিস করে দাও তুমি খালি হাতে বাড়ি যাবে আর তুমি হয়তো এখন ভাবছো কেন দূরত্ব কিভাবে মাপা যাবে কতটা দূরে গিয়ে তুমি পড়বে কতটা বাঁ দিকে বা ডান দিকে সিমেন্টের মেঝেতে গিয়েও পড়তে পারো হ্যাঁ আমি আসলে ঠিক সেটাই ভাবছিলাম যে আমি মেজারমেন্টটা কিভাবে করব স্টান্ট ডাবলস দের নিয়ে এসো আমরা এরিককে তিনটে স্টান্ট ডাবলস দিয়েছি ডামি হিসেবে এক এক করে এদের ও এই রিংগুলোর ভিতরে ফেলার চেষ্টা করবে যাতে ক্যানেল সম্পর্কে ওর ধারণা হয় যদি এদের দিয়ে ও টার্গেটে হিট করতে না পারে তাহলে ওকে নিজের উপরেই ভরসা করতে হবে এবং ও সবকিছু হারতে পারে যদি আমি 3 লাখের সার্কেলটাও দি ডিসটেন্সটা ঠিকঠাক মাপতে পারি তাহলে আমি বুঝে যাবো যে ওই ফায়ার সার্কেলটা যেতে গেলে কতটা প্রেশার দিতে হবে তুমি এখন যেটা করবে সেটা কি এর আগে কখনো করেছো না কিন্তু এখন আমাকে এটাই করতে হবে এ হলো তিনজনের মধ্যে তোমার প্রথম স্ট্যান্ড ও তোমাকে ফেলতে পারে ইয়েলো সার্কেলের মধ্যে সাড়ে তিন লাখ ডলার জেতার জন্য অথবা আগুনের রিগেও ফেলতে পারে তুমি এর অ্যাঙ্গেলটা কি করবে আমার মনে হয় এটা উপরে করতে হবে মানে যত উপরে তুলবে তত কিন্তু দূরে যাবে তুমি ভালো করেই জানো ঠিক আছে চলো দেখা যাক আরও একটু উপরে আরেকটু উপরে ঠিক আছে এবার শেষ সমীকরণে আসি এটা রাবার ব্যান্ডের মতোই যত এটাকে তুমি টানবে যখন তুমি ছাড়বে তত দূরে চলে যাবে তাই তোমার চেয়ারটা যত দূরে টানবে

কাছাকাছি ছিল ও গিয়ে পড়েছে ইয়োলো সার্কেল আর রিং অফ ফায়ারের মাঝখানে তার মানে এটা তুমি হলে ভিডিওটা এখানেই শেষ হয়ে যেত আর তুমি কিচ্ছু পেতে না রেককে ভেতরে পাঠাও ঠিক আছে এরিক শোনো এটা তোমার শেষ টান ডাবল তোমাকে একে দিয়ে করতেই হবে না হলে তোমার সুযোগ কমে যাবে আমি আরেকটু পাওয়ারটা বাড়াবো আর তারপর দেখা যাক কি হয় ক্যানন রেডি করো তুমি আগুনের মধ্যে করতেই হবে 3 2 1 ফায়ার ও দাঁড়াও এটা ও একদম আগুনের আমি পাওয়ারটাকে টাকার একটু বাড়াবো পাঁচ মতো আর তাহলেই আমি মাঝখানে গিয়ে পড়বো কিন্তু তার আগে তুমি বলো তুমি কেন এত রিস্ক নিচ্ছ ফায়ার রিং এর ভেতরে পড়ে পঞ্চাশ হাজার ডলার তোমার প্রাইস পুলে আমার বাবার ক্যান্সার হওয়ার পর থেকে তার স্বাস্থ্য সবসময় খারাপই থাকে বলতে গেলে আমি এই টাকাগুলো বাবাকে দিয়ে দেব যাতে সে নিজের রোগের জন্য ভালো ট্রিটমেন্ট করতে পারে আর শরীরটাও সুস্থ হয়ে যায় সেই জন্যই তুমি প্রাইস পুলের পরিমাণ বাড়াতে চাও আর সেই জন্যই তুমি ফায়ার এর ভেতরে পড়তে চাও যাতে তুমি ফ্যামিলির যত্ন নিতে পারো হ্যাঁ ওদের জন্য আমাকে এটা করতেই হবে আমি একমত আমিও মায়ের জন্য এটাই করতাম এটা দারুন দেখা যাক আগুনের মধ্যে পড়ে কিনা তোমার তিন লাখ ডলার যেটা নির্ভর করছে এই শটের উপরে এখন আমি আমার বাবা মায়ের কথা ভাবছি আমি দাঁড়াও ও তাহলে পরের রাউন্ডে চলে যাচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার ডলার সঙ্গে নিয়ে এদিকে চলে আসো

তোমার কি মনে হয় তোমাকে কি করতে হবে সময়ের মধ্যে টাস্ক কমপ্লিট করতে না পারলে তোমরা টাকাগুলোকে পুড়িয়ে দেবে একদম ঠিক একদমই তাই তোমার হাতে থাকবে পাঁচ মিনিট এই হুকটাকে তোমাকে ছুটতে হবে আর যতগুলো বেশি সম্ভব টাকা ভর্তি ব্যাগ তোমাকে এই ট্রাকের ভিতরে আনতে হবে যখন এই পাঁচ মিনিটের টাইমারটা জিরোতে হিট করবে ওই উল্কাটায় অবশ্যই আগুন জ্বলবে আর এই ফায়ার ওয়ার্ক ভর্তি ঘরটা এসে পড়বে যেখানে তোমার টাকা রাখা আছে আর যে টাকা তুমি আনতে পারবে না যখন টাইমার আর হিট করবে জিরোতে সেটা পড়ে যাবে ও আচ্ছা আমি এরকম হুক কখনো ব্যবহার করিনি এটা কারণ হতে চলেছে আর শুরু করবার আগে আমরা তোমাকে সুযোগ দিচ্ছি আরো পঞ্চাশ হাজার ডলার তোমার প্রাইস ফুলে এক করবার এখন টোটাল হয়ে গেল চার লাখ ডলার যা ওই ব্যাগগুলোর ভেতরে রয়েছে আমি এখানে খালি হাতে এসেছি এখান থেকে কিছু নিয়ে যেতে পারবো আমি যদি একটা ব্যাগও ট্রাকে তুলতে পারি সেটাই আমার কাছে অনেক যাকে তুমি একটা ব্যাগ আনতে পারলে আমার খুব খারাপ লাগে আমি সবকটাই নিয়ে আসতে চাই কারণ আমাকে আমার বাবা মাকে সাহায্য করতে হবে তাই আমি এটা করব হ্যাঁ তুমি নিশ্চয়ই পারবে পারবই আর যেহেতু আমরা একই জায়গায় আছি ওই উল্কার কন্ট্রোল আমার হাতে নেই আর ওগুলো আসল ফায়ারওয়ার্ক টাইমার জিরো হিট করবার আগে আমাদের এই ব্লাস্ট শিল্ড এর ভেতরে ঢুকতে হবে না হলে আমরা মারা যাব ভাই আমি এখানে আজকে মরতে চাই না আমিও চাই না হ্যাঁ ঠিক আছে আমরা একই জিনিস চাই বাজিতে রয়েছে 4 লাখ ডলার চা চাও উলকাতে আগুন লাগাও হ্যাঁ উলকাতে আগুন লাগাও চাচা উলকাতে আগুন লাগাও 3 2 1 ডাইভার শুরু করো প্রথম থ্রো তুমি পারবে ভাই চলে আয় ওই উল্কাটা কিন্তু জ্বলছে আরে উল্কাকে নিয়ে চিন্তা না আগুনটা ভালোই ধরে গেছে মনে হচ্ছে পাঁচ মিনিটের আগে আগুন ধরে যাবে কারেন্টটা পেয়ে গেছি ঠিক আছে তিন নম্বর ব্যায় এগুলো কিন্তু আসল ফায়ারওয়ার্ক কোনো প্রপ নয় ওই উল্কাটা এর পড়লে বিশাল বিস্ফোরণ ঘটবে আমার ভয় লাগছে চলো ভাই আরে চলো আর তিন মিনিট আছে তুমি ও মিজ করেছে যখন টাইম হিট করবে দিনতে তখন এই চারটা সামনের দিকে এগিয়ে যাবে না হলে আমাদের ক্ষতি হয়ে যেতে পারে এগুলো আসল ফায়ারওয়ার্ড পেয়েছি

আমরা ঠিক আছি কিন্তু ও এক লাখ ডলার হারালো কিন্তু আরো সুযোগ আছে টাকা তার চলো এবার পরের চাপে যাওয়া যাক যেহেতু ও এক লাখ ডলার আগের চ্যালেঞ্জে হারিয়ে ফেলেছে তাই আমরা ভাবলাম ওর জন্য কিছু স্পেশাল করব। করবো স্বাগত জানাই যেখান থেকে আমরা শুরু করেছিলাম এটা সেই ঘর ভিডিওর শুরুতে তুমি যেখানে হারিয়েছিলে আড়াই লাখ ডলার আমরা এই ঘরটায় কি করছি আমার এটা পছন্দ নয় ঘরটায় আগুন জ্বালিয়ে দাও আরে ভাই ঘরে এখন আগুন চলে গেছে আর এগুলো পুড়ে যাওয়ার আগে বাইরে বের করতে না পারলে তুমি হেরে যাবে কিন্তু আমি তোমার দড়ি খুলতে পারি যদি তুমি আমায় বলো আমার ব্র্যান্ড নিউ মিস্টার বিফ স্টিক তোমার ভালো লাগে

এবার চিয়ার্স করো চলো সেলিব্রেট করি তোমরা ট্রাই করে দেখো এটার চারটে ফ্লেভার আছে প্রত্যেক স্টিকে পাঁচ গ্রাম করে প্রোটিন আছে এই রিটেলারদের কাছে তোমরা পাবে এই চারটা সহজ ছিল কিন্তু পরেরটা তুমি অনেক টাকা সেখানে হারাতেই পারো আরে ভাই একটু সময় দাও আমি ক্লান্ত হয়ে গেছি এগুলো নষ্ট করা যাবে না আশা করি এডি অনেক প্রোটিন পেয়েছে কারণ সেটা তার পরের চ্যালেঞ্জে কাজে লাগবে স্বাগত তোমায় চ্যাপ নাম্বার 6 এ তোমার কি হচ্ছে হবে এখানে শুধুমাত্র আগুনই নেই আর আছে এ হলো সেই মানুষটা যার কথা তুমি আমাকে ভিডিওর শুরুতে বলেছিলে যার হাতে তুমি তোমার জীবন ছেড়ে দিতে পারো তোমার ব্যাংক অ্যাকাউন্ট যার সাথে শেয়ার করতে পারো তোমার নামে থাকা প্রত্যেকটা ডলার

এটা সত্যি খুব ছোট এরিককে তার বেস্ট ফ্রেন্ডের সাথে এখন চেনে বাধা হয়েছে এরিকা তার বেস্ট ফ্রেন্ডকে চেনে বাধা থাকা অবস্থায় এই পঞ্চাশ ফুট টাওয়ারে উঠতে হবে আর সেই সঙ্গে সংগ্রহ করতে হবে টাকা ভর্তি ছটা ব্যাগ আর এই টাওয়ারের একদম ওপরে আমি পঞ্চাশ হাজার ডলার এক্সট্রা রেখেছি যেটা তোমরা প্রাইস পুলে অ্যাড করতেই পারো কিন্তু যে ব্যাগটা তোমরা মিস করবে তখনই সেটা নিচে পড়ে যাবে আর পুড়ে যাবে আরও একটা জিনিস যদি তোমাদের দুজনের মধ্যে কেউ পড়ে যাও ভিডিওটা শেষ হয়ে যাবে আর তোমরা হারিয়ে ফেলবে সমস্ত কিছু

ধীরে সুস্থে করো ধীরে সুস্থে ওরা দুটো ব্যাগ পেয়ে গেছে ঠিক আছে তুমি আমার লেভেলে এলে আমি ওপরে ওটা শুরু করব একটা ব্যাগ যদি আগুনে পরে যায় তাহলে পঞ্চাশ হাজার হারিয়ে ফেলবে সাবধানে যাও তারপরে ব্যাগটা নিতে দাও ও ওরা খুব ভালো করছে আস্তে আস্তে সাবধানে এসো ও মাই গড তুমি খুব তাড়াহুড়া করছো আমার ব্যাগ রয়েছে একটু ধীরে সুস্থে করো পরে যেও না কেউ একজন পরে গেলে সবকিছু শেষ জানি ঠিক আছে ঠিক আছে তুমি কি আমার দিকে একটু আসতে পারবে পেয়ে গেছি আরে ওরা তিনটে ব্যাগ পেয়ে গেছে সাবধানে ওটা বার করো এটা কিন্তু নড়ছে ভালোই নড়ছে আসছি হয়ে যাবে চলো রেখা দাও এবার চলো ভাই ঠিক আছে এবার উপরে চলে দাও আমি হাত পাচ্ছি না পেয়েছো ও হুক থেকে বার করা খুবই শক্ত হ্যাঁ শরীর চলো ঠিক আছে ভালো খেলছি আমরা চলে গেছে চলো ভাই একটু আমার দিকে এসো জব রেখ কতটা ঢিল দিতে হবে আমাকে বলো চলো পেয়ে গেছি চলে এসো চলে এসো এসো এটা হলো শেষ ব্যাগ এক্সট্রা 50000 ডলার এই জায়গাটা কিন্তু আরো চওড়া ঠিক আছে আমি বুঝতে পেরেছি ঠিক আছে এটাই শেষ সাবধানে খেলতে হবে এডিক এখানে এসে হারতে পারবো না পড়ে যেও না আমি পড়ে যাব না ও ওরা টাকা সিকিউর করে নিয়েছে কিন্তু ওদেরকে এখনো উপরে উঠে আসতে হবে এটা ওরা পেরে যাবে চলো

এই ডেথ ট্র্যাপটা অনেকটা অবস্টাকেল কোর্সের মতো যেখানে পাঁচটা আলাদা স্টেজ আছে যেটাকে তোমাকে কমপ্লিট করতে হবে এক মিনিট পাঁচ সেকেন্ডের মধ্যে মাত্র এক মিনিট পাঁচ সেকেন্ড ক্যান্ড কারণ চারজন স্ট্রাক এই কোর্সটা টেস্ট করেছে আর তাদের অ্যাভারেজ টাইম ছিল এক মিনিট পাঁচ সেকেন্ড অবস্টেকল কোর্সটা শুরু হবে তোমাকে ক্যাননে শুট করা দিয়ে তারপর তোমাকে বেশ কিছু জ্বলন্ত রিং এর মধ্য দিয়ে যেতে হবে তারপর সুইংগিং হ্যামার গুলো থেকে বাঁচতে হবে আগুনের তলা দিয়ে সাতার কেটে যেতে হবে আর একদম শেষে তোমাকে এই আগুনের উপর দিয়ে যেতে হবে আর লাফিয়ে নিজের টাকা ধরতে হবে সেটা পুড়ে যাবার আগে আর এবারে টাকাগুলো ফিরে পাওয়ার কোনো সুযোগ নেই চলো ভাই এটা আমি নিশ্চয়ই পারবো ঠিক আছে রিক এবার ক্যাননের ভেতরে গিয়ে বসে পড়ো এখন সময় শেষ চ্যালেঞ্জের

আর একটু বেশি সময় দিলে কি অসুবিধা হতো ভাই এত কম সময় একটু চাপ লাগছে এক মিনিট পাঁচ সেকেন্ডের বেশি সময় চাইছো মানে তুমি যদি দিতে চাও তাহলে আমি নিয়ে নেবো আসলে আমি ওটা করতে পারবো না আর কোনো দাবি আছে না ওই একটাই দাবি ছিল ভাই তুমি রেডি হলেই আমরা শুরু করব। চলো শুরু করি থ্রি টু ওয়ান ফাইভ আর করো টাইমার শুরু হয়ে গেছে ঠিক আছে ওর হাতে আর এক মিনিট দু সেকেন্ড বাকি আছে আর ওই মাত্র চলে পড়লো যদিও ও তাড়াতাড়ি সাঁতার কাটতে না পারে তাহলে ওর টাকাটা পুড়ে যাবে টাইমার পজ হয়ে গেল তাহলে এই পুরো কোর্সটা জুড়ে কয়েকটা সেফ জোন আছে ও প্রথম সেফ জোনে আছে সেফ জোনে ও এলেই টাইমার পজ হয়ে যাবে এখন আর পঞ্চান্ন সেকেন্ড বাকি আছে তো কেমন লাগছে একটু শ্বাস নিচ্ছি আমার মুখে জল ঢুকে গেছিলো আমি এখন ঠিক আছি যদিও আমার দশ সেকেন্ড চলে গেছে কিন্তু আমি জানি বাকি সময়ের মধ্যে আমি এটা করে দেবো তুমি কখনো আগুনের রিগের মধ্যে দিয়ে লাফিয়েছ আমি কখনো এরকম আগুনের মধ্যে দিয়ে লাফাইনি আগুন নিয়ে স্টার্ট করেছি কিন্তু এটা আমি প্রথমবার করব। প্রথমবার দেখবে ভালো হবে তুমি পারবে এখন তোমার সামনে রয়েছে তিনটে জ্বলন্ত রিং দেখে খুব সহজ লাগছে তাই না দেখো এটা দেখে সহজ মনে হতে পারে কিন্তু যেটা দেখে সহজ মনে হয় সেটা সহজ হয় এখানে টুইস্টটা হলো রিং এর পেছনে গ্যাপগুলো যদি পড়ে যাও তাহলে আবার তোমাকে উঠতে হবে তাতে অনেকটা সময় নষ্ট হবে সোজা লাফাবো একদম মাঝখান দিয়ে যাবো চলো যাওয়া যাক

তাহলে এই টাকাটা কি বদল আনবে এটা আমার জীবন বদলে দেবে ভাই আমি আমার বাবা মায়ের জন্য অনেক কিছু করতে পারবো তাদের চিকিৎসা করতে পারবো খেয়াল রাখতে পারবো ওরাই আমার সব কিছু ওদের জন্য আমি এটুকু করতেই পারি ভাই ও মাই গড ভাই আমি সত্যিই চাই এরিক জিতু কোর্সটা ক্রমশই কঠিন হচ্ছে এবার দেখা যাক এবার কি হয় তুমি পারবে ভাই থ্যাংক ইউ বয়েজ ভালো করে খেলো আমরা সবাই তোমার সাথে আছি তৈরি হলেই শুরু করে দাও চলো ও শুরু করেছে ঠিক আছে এই প্ল্যাটফর্মগুলো নড়ছে পড়ে যেও না দেখে সহজ মনে হলেও এটা বেশ জটিল জায়গা প্ল্যাটফর্মগুলো জলের উপরে ভাসছে নিচে আটকানো নেই ও বেরিয়ে গেল সেফ ধরে পৌঁছে গেছে ঠিক আছে আর চৌত্রিশ সেকেন্ড বাকি আছে কিন্তু আমার মনে হয় না সেটা যথেষ্ট ও ভাই এর পরের পাটে অনেকটা সময় লাগতে পারে আগুনের মধ্য দিয়ে অবশ্যই তুমি সাঁতার কাটতে পারবে না তাতে তুমি মারা যেতে পারো তাই কোর্সের এই পরের পাটটায় তোমাকে আগুনের নিচ দিয়ে সাঁতার কাটতে হবে আমি সাঁতার মোটামুটি জানি শুধু শ্বাসটা আটকে রাখতে হবে কিন্তু আমি এটা করতেই হবে ভাই তুমি ডান দিকে তাকালে এক জোড়া গগলস দেখতে পাবে তোমাকে হয়তো ওগুলো পড়তে হতে পারে কারণ তুমি আগুনের তলা দিয়ে সাঁতার কাটবে এখন এরিকের হাতে যা সময় আছে সেটা অনেক বেশি মনে হতে পারে কিন্তু ওকে যে দূরত্ব সাঁতার কাটতে হবে সেটা অনেকটাই বেশি আর নিঃশ্বাস নিতে জলের ওপরে উঠলে ও অনেকটাই পিছিয়ে পড়বে আর চৌধুরী সেকেন্ড বাকি আছে এবার তাহলে দেখে নেওয়া যাক এই সাড়ে তিন লাখ ডলার তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে নাকি ওখানে পড়ে পুড়ে যাবে তোমার উপরেই সব নির্ভর করছে

সতেরো সেকেন্ড বাকি আছে ঠিক আছে শেষ অংশের জন্য সময় বেশি নেই হ্যাঁ জানি বেশি সময় বাকি নেই কিন্তু আমার পা গুলো ছোট হলেও খুব শক্তিশালী ভাই ঠিক আছে তুমি আগে ভালো করে নিঃশ্বাস নাও ও হাঁপাতে হাঁপাতে কথা বলছে এই শেষ অংশে এসে আমরা চাইবো তুমি এই ফারপ্রুফ স্যুটটাকে সুটটাকে পরে নাও কারণ তোমাকে এখন আগুনের মধ্য দিয়ে দৌড়াতে হবে পুরো সময় ধরে আমি আগুনকে কাটিয়ে কাটিয়ে বেরোচ্ছিলাম আর এখন আমি আগুনের মধ্যে দিয়ে যেতে হবে একদম ঠিক আমার চারপাশে শুধু আগুন থাকবে হ্যাঁ হ্যাঁ তোমাকে আগুনের মধ্যে দিয়ে যেতে হবে তুমি জ্বলন্ত ঘর থেকে বেরিয়েছো তোমাকে ক্যাননে করে ফায়ার করা হয়েছে একটা উল্কার হাত থেকে তুমি বেঁচেছ আর এখন তোমাকে আগুনের মধ্যে দিয়ে দৌড়ে যেতে হবে আর তোমার প্রাইজ মানি জিতে নিতে হবে এই আগুনের মাঝখান দিয়ে আসবে কি করে গুড লাক এটা পারবো ভাই এই মানুষটা তো পাগল এই স্যুটটা কিছুক্ষণের জন্য আগুন আটকে দেবে তোমাকে এটা ভালো করে পড়ে নিতে হবে আর শেষে এই হলো তোমার গ্লাভস দেখতে পাচ্ছ তোমার সাড়ে তিন লাখ ডলার আমি দেখতে পাচ্ছি ভাই তোমার হাতে কিন্তু এখন আর মাত্র সতেরো সেকেন্ড বাকি আছে এর মধ্যে তোমাকে দৌড়াতে হবে আগুনের জ্বলন্ত শিখার মধ্য দিয়ে আর নিজের টাকা নিয়ে নিতে হবে এটা শুধু একটা স্টান্ট ও গ্রিন প্যাডটা থেকে বেরোলেই টাইমার শুরু হয়ে যাবে আমাকে বলতেই হবে এই মানুষটা গোটা ভিডিওতে এতটুকু ভয় পায়নি কিন্তু আমি বলবো যে এই ভিডিওতে এই প্রথমবারের জন্য নিজের টাকাটা হারিয়ে ফেলার ভয় ওকে আমি পেতে দেখলাম খুব কম সময় বাকি আছে ও কি পারবে এটা করতে থ্রি টু ওয়ান চলো ও সেফ ছেড়ে বেরিয়ে গেল ওর গায়ে আগুন লেগে গেছে নেবা নেবা আরে নেবা তাড়াতাড়ি আরে এখন আগুন জ্বলছে ওর গায়ে আগুন লেগেছে এরিক অফিশিয়ালি জিতে নিয়েছে 350000 ডলার একটা অসাধারণ স্ট্যান্ড পারফর্ম করলো আজকে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করো